সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আজকে শনিবার, তো গুরুদেবের জন্য কি কি কাজ করি আজকে দেখো তোমরা। গুরুদেবের উপলক্ষে আমাদের আজকে কাজ, আমার কাজ গুরুদেবের উপলক্ষে কেমন তোমরা দেখে নাও। আমি কিন্তু সম্পূর্ণ ঘর মুছে দিয়েছি। দেখো কি কি কাজ করেছি, সম্পূর্ণ ঘর মুছে দিয়েছি। এদিকে দেখো সোয়াবিন ডাল নিয়ে আসছে, আর বিছানার চাদর টাদর সব কিছু উঠিয়ে দিয়েছি আমি। আর এদিকেও বিছানার চাদর টাদর উঠিয়ে দিয়েছি, সম্পূর্ণ কিছু ধুতে হবে, যেহেতু আমরা কালকে খবর পেয়েছি আমাদের তিন দিন নিরামিষ খেতে হবে গুরুদেবের জন্য। তো এই ভিডিওটা গুরুদেবের জন্য কি কি কাজ করি তোমরা অল্প দেখে নিও কেমন। বিছানার চাদর টাদর সব কিছু চেয়ারে উঠিয়ে রেখেছি, পরে ওগুলো ধুয়ে দেবো। আর তার আগে আমাকে অনেক কাজ করতে হবে, তাও সম্পূর্ণ কাজ তোমাদেরকে শেয়ার করে দেখাতে পারছি না, কারণ এত কাজ শেয়ার করা দেখানো যাবে না, তাই জন্য দেখানো হলো না। আর এদিকে দেখো হাঁড়ি কড়াই সব কিছু বের করে রেখেছি, সম্পূর্ণ কিছু আমি কালি ফেলে দিব, দিয়ে পরিষ্কার করে চকচকা করে ধুয়ে নিয়ে আসবো কেমন। দেখো এদিকে গরু রয়েছে, গরু তো দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত আমার কাজ না হয়েছে ততক্ষণ পর্যন্ত। এদিকে গলি ধুয়ে দিয়েছি, কাঁচা বারান্দা লেপে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘরে, রান্নাঘরটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। উনুনটা আমি ভালোভাবে সুন্দর করে লেপে দিয়েছি, ছাইটাই সব কিছু ফেলে ভালো করে লেপে দিয়েছি, কারণ যেহেতু আমি উনুনেই রান্না করব তাই জন্য। আর উনুনে রান্না করব কারণ আমার গ্যাস নেই, গ্যাস তো শেষ হয়ে গেছে, তোমরা তো জানো। দুদিন থেকে উনুনে রান্না করছি, সব কিছু আমি ধুয়ে নিয়েছি। আর কৌটোগুলো তো কালকে রাত্রেই আমি ধুয়ে দিয়েছিলাম, তোমাদেরকে তো বলেইছি। দেখো আমি গ্যাস ট্যাস, যেহেতু গ্যাসে রান্না করবো না, গ্যাসটা তো আমি মুছে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। কৌটো তো কালকেই ধুয়ে দিয়েছিলাম, সব কিছু ধুয়ে রেখেছি। আর এখন আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নিব। সম্পূর্ণ ঘর মুছতে, তারপর বাড়ি ঘর ঝাড় টাড় দিতে অনেকটাই কিন্তু টাইম লেগে গেছে বন্ধুরা। তো আমাদের গুরুদেবের জন্য আজকে আমাদের কাজ। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে, বাড়ি ঘর একেবারে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দেখো এদিকে শিলনোড়া সব কিছু বের করে রেখেছি। এখন আমি কড়াইটা মেজে নিই। আর এই কড়াইয়ে কিন্তু রান্না করব না, এটার মধ্যে আমিষ বেশিরভাগ রান্না করা হয়, তাই জন্য এটাতে আমি রান্না করব না। আর একটা কড়াই আছে, ওটার মধ্যে রান্না করব। আর মানে হাঁড়ির কালিটা ফেলে দিব ভালোভাবে পরিষ্কার করে, তারপর স্নান টান করে তারপর রান্না করবো। দেখো পিছন ছাদটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা একটু হলেও যদিও ভালো লাগে আমাদের গুরুদেবের জন্য, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা অন করে আমার সঙ্গে থাকতে পারো, সাথে থাকতে পারো। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু আমার হাঁড়িটা পরিষ্কার হয়ে গেছে, আর অল্প অল্প আছে, তো আমি পরিষ্কার করে নিই, ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা অল্প ফলো করো ভালো করে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, এতটুকুই চাইবো আজকে আমাদের গুরুদেবের জন্য। তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো, আমি কি কি কাজ করলাম, ভালোভাবে কাজ করতে পারলাম কি না তোমরা অল্প দেখে নিও কেমন। তাই দেখো আমার কিন্তু হাঁড়িটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমরা হাঁড়িটা আমি কিন্তু মাটি দিয়ে লেপে দিব, যেহেতু আমি চুলায় রান্না করবো তাই জন্য, উনুনে রান্না করবো তাই জন্য। দেখো আমি স্নান টান করে একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি। কাজ করতে করতে অনেকটাই কিন্তু দেরি হয়েছে বন্ধুরা, আর এখন কিন্তু খিদেও লেগেছে। তো যতক্ষণ পর্যন্ত রান্না না হবে ততক্ষণ পর্যন্ত খাওয়া যাবে না। তো যাই হোক আমি রান্নাটা করে নিই।
আমি অল্প জলও খেয়ে নিয়েছি। দেখো এদিকে পাঁচফোড়ন সয়াবিন ডাল নিয়ে আসছে, আর বেগুন বড়া করব, ভাতটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কি কি রান্না করি, তোমরা অল্প আমার সঙ্গে থেকো, সাথে থেকো। আর দেখো কৌটোর মধ্যে আমি লবণটা ঢেলে নিচ্ছি, কারণ আমি কৌটো টোটো সব কিছু ধুয়ে দিয়েছি, আগের লবণ যা ছিল সব কিছু আমি ফেলে দিয়েছি, কেমন? ফেলে দেইনি, গরুর জন্য রেখে দিয়েছি, গরু খেতে পারবে তাই না? আর গুরুদেবের জন্য কিন্তু কোনো ছোঁয়া নেই, বুঝতে পারলে? গুরুদেব যে আমাদের নেই, ওটার জন্য কিন্তু ছোঁয়া নেই, এটা আমাদের মানে আমরা শিষ্য, আমাদেরকে নিরামিষ খেতে হয়, তাই জন্য আমরা খাবো, কেমন? ওটা কিন্তু ছোঁয়া নেই, কারণ আমরা মানে আমিষ খেয়েছি, এখন এগুলোর মধ্যে তো আর নিরামিষ খাওয়া যাবে না, তাই জন্য কিন্তু আমি নিরামিষ রান্না করছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি রান্না করছি, কেমন? তো ওগুলোর মধ্যে তো খাওয়া যাবে না, আমরা আমিষের আমিষের সঙ্গে নিরামিষ কীভাবে খাবো, তাই জন্য ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিচ্ছি। আর দেখো পাঁচফোড়নটা আমি কৌটোর মধ্যে ঢেলে দিব। আর এদিকে লবণ পরিমাণ মতো আমি আলাদা করে নিয়েছি, আর আমি লবণটা এরকম করেই কিন্তু রাখি, একটার মধ্যে বেশি করে রেখে দিই ঢেলে কৌটোর মধ্যে, আর একটা আমি যতটুকু লাগে সেতটুকু এতটুকু মনে করো আলাদা করে নিই, কেমন? দেখো আমি বেগুন বড়া করে নিয়েছি, বেগুন বড়া কেটে নিয়েছি, বেগুন বড়া করব, আলু ভাজি আর ডাল রান্না করব। আর সোয়াবিনটা রান্না করব না, কালকে রান্না করব, আজকে আর কি করব, তাড়াতাড়ি করছি। দেখো আমি বেগুন বড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, বেগুন বড়াটা হয়ে হয়নি কিন্তু মাত্রই দিয়েছি, তো বেগুন বড়াটা হতে থাক, অল্প ঢেকে দিলাম। দেখো বেগুন বড়াটা কিন্তু হয়েই আসছে, এখন কিন্তু আমি বেগুন বড়াটা উল্টে দিচ্ছি, বেগুন বড়াটা করে নিই, তারপর আমি আলু ভাজা করব। আর এদিকে মেয়ে কখন থেকে চিল্লাচ্ছে ভাত খাবে ভাত খাবে, তো তাই জন্য আমি বেগুন বড়া আর আলু ভাজাটা করে নিই, তারপর আমি লাস্টে ডালটা রান্না করব। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, প্রায় সাড়ে এগারোটা এখন বাজে, তো রান্না নামতে নামতে বারোটা সাড়ে বারোটা বেজে যেতে পারে, তো আইডিয়া মতো বলে দিলাম। তো দেখো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন আমি আলু ভাজাটা নেড়ে চেড়ে নিই, লবণ টবণ দিয়ে, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, তো দিয়ে অল্প আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ভাজাটা আর বেগুন বড়াটা আগেই করে নিলাম, তারপর ডালটা বসিয়ে দিব, কেমন? তো বন্ধুরা দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আমি কিন্তু এখন আলু ভাজাটা নামিয়ে নিব। আর ওদিকে কিন্তু বন্ধুরা অবদান দিদি ভাইয়ের ভাসুরের বাড়িতে, মানে অবদান দিদি ভাইয়ের ভাসুরের বাড়িতে কিন্তু কালী পুজো আছে, ওখানেও যেতে হবে। দেখো আমি ডালটা অল্প হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি, ডালটা ভেজে তারপর জল দিয়ে রেখে দিব। আর আগের ভিডিওটা এডিট করা বাকি আছে, ওই সেই ভিডিওটা কিন্তু আমি এডিট করব ডালটা বসিয়ে। কি আর করব, হচ্ছে না, এত চাপের মধ্যে পড়ে গেলাম, তাই জন্য আমি আগের ভিডিওটা কিন্তু অনেকটাই দেরি করে যাবে আর কি তোমাদের কাছে, কেমন?
দেখো আমি জল দিয়ে দিলাম, তো আমি কড়াই ভর্তি করে জল দিয়ে দিব। দেখো আমার মেয়ে খিদে লেগেছে, আর ভাজা আর বড়া দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর ওদিকে ডালটা আমি সম্বারা দিয়ে দিব, ডালটা হয়ে গেছে, ভালোভাবে দেখালাম না। ডালটা আমি এখন সম্বারা দিয়ে দিই, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি সম্বারাটা দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেলে তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ভিডিও এডিট করা আরও কিছুটা বাকি আছে, তারপর আমি ওই ভিডিওটা আপলোড দি বসাবো আর কি। তো যাই হোক, আমি বলে দিলাম তোমাদেরকে, অনেকটা দেরি করে যাবে ভিডিওটা, আগের ভিডিওটা অনেকটা দেরি করে গিয়েছে, তোমরা দেখে নিও কষ্ট করে। দেখো ডাল ভাজা বড়া হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এখন আমি ভাত খেয়ে নিব, কেমন? তো দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি, ভাত ভাজা ডাল বেড়ে নিয়েছি। এখন ছেলে আর আমি খেয়ে নিব, কেমন? দেখো বসে গেলাম ভাত খেতে। ছেলেও দেখো পাগুলো কিন্তু একদমই ধুইনি, মানে কোথা থেকে যে খেলে আসছে কাদামাটি দিয়ে, পা ধোয়ার সময় পাইনি। তো যাই হোক আমি ভাতটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, কেমন? দেখো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, ওটা কিন্তু আর একদমই দেখানো হয়নি। আর তোমাদের দাদাভাই গ্যাস নিয়ে আসছিল, তো গ্যাসগুলো অন্য কারো মানে বাড়িতে নিয়ে রাখতে হবে। আর কাপড়গুলো আমি এখন উঠিয়ে দেবো, যেহেতু শুকিয়ে গেছে, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করলাম। দেখো কাপড়গুলো আমি উঠিয়ে নিয়ে আসলাম, চলে যাব পূজা বাড়িতে চলে আসলাম। তো পুজো বাড়িতে তো অবদান দিদিভাইয়ের ভাসুরের বাড়ির পুজো, মানে সেই দোকান বাড়ির পুজো, তো আমাদের আমার ভাসুরের বাড়ি, কেমন? তো সকাল থেকে বলেছিল, সকাল মানে অল্প বেলা থাকতে আসতে বলেছিল, আমি আসতে পারিনি, যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল তাই জন্য। গুরুদেবের কাজটাই আমার অনেক বড়, তাই না? তো সেই কাজগুলো তারপর করে খাওয়া দাওয়া করে এখন আমি আসলাম। এখন কিন্তু সন্ধ্যাই হয়ে গেছে, সন্ধ্যা বাতি টাতি দিয়ে আসলাম। এদিকে দেখো অনেক আত্মীয় স্বজন এসেছে। আর এটা কিন্তু মানে রাঁধুনি খিচুড়ি রান্না করছে ঠাকুরের জন্য। মানে এদিকে কিন্তু খিচুড়ি হয়ে গেছে, আরও এক কড়াই বসাবে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করছি। তো ওইদিকে দেখো লুচি পুরির জন্য মানে আটা মাখা হচ্ছে, ময়দা মাখা হচ্ছে। আর এদিকে দেখো মানে ডাল ভেজে নেওয়া হচ্ছে, একবারে সোমবারে দিয়ে ডালটা একবারে ভেজে তারপর জল দিয়ে দিবে। আর আমি জল রেডি করে রেখেছি, অল্প স্বল্প কাজ করে দিই তাই না, যেহেতু আমি অনেকটাই দেরি করে এসেছি, তো আমি চার পাঁচ বালতি জল এনে রেখে দিয়েছি। তো জলটা ঢেলে দিচ্ছে। আরও এক কড়াই খিচুড়ি বানাতে হবে, না হলে যদি আবার শর্ট পড়ে তাই না। তো এক কড়াই বানিয়েছে, আরও এক কড়াই বানাচ্ছে, দুই কড়াই হয়ে যাবে। তো ওইদিকে দেখো রান্না করে সব রেখে দিয়েছে। এটা অবদান দিদিভাইয়ের ভাসুরের বাড়ির কালী পুজো, কেমন? তো কালী পুজো আমি তারপর তোমাদের সঙ্গে কালী ঠাকুর মানে শেয়ার করার চেষ্টা করব, মা কালীকে তোমাদেরকে দেখাবো, কেমন? তো আগে দেখে দাও, এদিকে ময়দা আটা মাখছে, লুচি পুরি বানানো হবে, লুচি পুরি পায়েস বানাবে ঠাকুর। তো এটা আটাটা মেখে দিচ্ছে। ঠাকুরও চলে আসছে, তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি, কেমন? এই দেখো ঠাকুর চলে আসছে।
তো পুরোহিত মশাই চলে আসলো কিন্তু, হ্যাঁ ঠাকুর। আর ওদিকে দেখো কালী ঠাকুর, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালী ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। ও মানে অন্য বছরের থেকে এবার কালী ঠাকুরটা অনেকটাই বড়, তাই না? এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছে ঠাকুর মশাই নিয়ম করে, এখন আগুনটা ঠেলে দিচ্ছে। এদিকে ভাস্তা বউ, মানে যে বাড়িতে পুজো সেই বাড়ির কিন্তু ছেলের বউ, মানে ভাস্তা বউ, কেমন? তো ভাস্তা বউ, এদিকে ভাস্তি রয়েছে, যে বাড়িতে পুজো হচ্ছে সেই বাড়ির মেয়ে। তো যাই হোক, তোমাদেরকে অল্প পরিচয়ও করিয়ে দিলাম, চিনতে পারবে না তাই জন্য। দেখো এই দেখো কি সুন্দর হয়েছে ঠাকুর। এই যে দেখো ঠাকুর মশাই কাজ করছে, ঘরটর সব বসিয়ে দিচ্ছে নিয়ম মতো, পুজো হবে। আর এখন কিন্তু আমি বাড়িতে চলে যাব, তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখনই আসবে। তো বাড়িতে যেয়ে তারপর তোমাদের দাদাভাই স্নান করবে, খাবে দাবে, অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদের সঙ্গে অল্প কিছুটা শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো খিচুড়ি, মানে খিচুড়ি না পায়েস বসিয়ে দিয়েছে ঠাকুরের জন্য, কেমন? পুজো হবে তো পুজো বাড়িতে আসার দরকার ছিল, তাই আসলাম। অনেক আগে থেকে আসার কথা ছিল, তাই আমি কিন্তু একদমই আসতে পারি না বাড়ির কাজের জন্য, কেমন? আমাদের গুরুদেবের কাজ করা হলো, মানে অনেক কাজ করে তারপর তারপর আমরা নিরামিষ সবজি খেলাম, কেমন? এইদিকে দেখো তোমাদের দাদাভাই এই যে এখন আসলো, এখন সন্ধ্যে সাতটা বেজে গেছে, আর এখন আসলো তোমাদের দাদাভাই। আর দু ছেলে মেয়ে পকেট হাতাচ্ছে, তারপর মানে খুচরো টাকা খুঁজছে, বলছে তোমাদের দাদাভাই নেই। অবদান দিদিভাইয়ের বাড়িতে ভাসুরের তো দোকানও আছে, তোমরা তো জানোই, দোকান পুজো সব কিছু একসঙ্গে খোলাই আছে। আর ওরা কিছু একটা খাবে তাই জন্য পয়সা খুঁজছিল পকেটে। আর এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব, আর ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা করবে তোমাদের দাদাভাই। ঠাকুরমশাই তো বাড়ির কাছেরই, তাই না? ঠাকুরমশাই কিন্তু আমাদেরকে বৌদি বলে ডাকে, যাই হোক ঠাকুরমশাই বলা যায় না এরকম। তো ঠাকুরমশাই আমরা কিন্তু ছোট হোক বা বড় আমরা কিন্তু প্রণাম করতে হয়, তাই না? তো ইয়ার কি মেরে গেল তোমাদের দাদাভাই, আর অনেক কিছু বলছে আমাকে। চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তোমাদের দাদাভাই স্নান করে নিল। স্নান করার পর দেখো ভাত খাওয়া দিয়ে দিচ্ছি, আর আমি অল্প নিয়ে নিলাম, যেহেতু আমি খেয়েছি একেবারে বারোটার দিকে, তারপরে আর খাওয়া হয়নি। এখন আমি অল্পটুকু ভাত খেয়ে নিই, তারপর তো খিচুড়ি প্রসাদ খাওয়াই হবে, ওখানে আবার কাজ করতে হবে। এখনই কিন্তু চলে যাব, ভাত খেয়ে বাসনগুলো ধুয়ে চলে যাব, সবাই চলে যাব পুজো বাড়িতে। পুজো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেমন? ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, ভালো লাগলে ভিডিও ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করে নিও, আর খুব যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো, সাথে থাকতে পারো, কেমন? তো চলো পুজোর কাজে লাগা যাক। দেখো পুজোর কাজে লেগে পড়েছি। এখন নিয়ে তিন ব্যাচ, আর কিন্তু ভিডিও বানাতে পারিনি, ক্যামেরা ধরার মতো কেউ নেই। এখন অল্প মেয়ে করে দিচ্ছে। আর এখন নিয়ে তিন ব্যাচ, এখন শেষ, মানে লোকজন শেষ, আর আসবে না, দু একজন হয় হয়তো আসলে আসতে পারে। তারপর আমরা প্রসাদ খাবো। এখন কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে, লাস্ট ব্যাচ প্রসাদ। আর এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি দিয়েছিলাম, আর এখনও দিচ্ছি, লাস্ট ফিনিশিংও দিব একবারে। পুজোর কাজটা যেহেতু মানে প্রথম অবস্থায় আমি আসতে পারিনি, লাস্ট ফিনিশিং যেহেতু এসেছি, এখন শেষ করে তারপর বাড়িতে যাব। বাড়িতে যেতে যেতে প্রায় বারোটা বেজে যাবে, কেমন? তো যাই হোক প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই আশেপাশের লোকগুলো।
সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, কেমন? দেখো এখন আমরা বসে গেলাম প্রসাদ খেতে। এদিকে অবদান দিদিভাই রয়েছে, আর ওইদিকে মানে অবদান দিদিভাইয়ের ভাসুর বসে আছে। তো বসে উঠে গিয়েছিল, এখন কিন্তু পায়েসের কথা ভুলে গিয়েছিল, এখন আবার বসলো। ওটা কিন্তু অবদান দিদিভাইয়ের ভাসুর, আর তার পাশের জন অবদান দিদিভাইয়ের বর, কেমন? তার পাশের জন অবদান দিদিভাইয়ের যা। আমি পরিচয় করে দিলাম অল্প। তার সঙ্গে সঙ্গে এদিকে ভাস্তা বউ রয়েছে, আর এদিকে আরেকজন প্রসাদ আমাদেরকে দিচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা দিচ্ছিলাম, এখন আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে। প্রসাদ খেয়ে কিন্তু এখন বাড়িতে চলে যাব। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বন্ধুরা দেখো, আর একটু হলেও যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা অন করে আমার সঙ্গে আর সাথে থাকতে পারো। আর এদিকে ভাজতে মানে খিচুড়ি খাওয়া শেষ, এখন কিন্তু হাসি হচ্ছে। আজকের মতো টাটা বাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই গুড নাইট।